নমস্কার সকলকে। প্রভাতী নামের এই কটেজে আমাদের ছিল বনলতায় থাকার জায়গা। আমরা একদিন এক রাত ছিলাম। ঢুকে ঢুকে এখানে সামনে সিটিং এরিয়া, যেখানে বসে আমরা খাবার খেতে পারি আর বাইরের প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারি। রুমে ঢুকে ডান সাইডে সোফা, ছোট একটা ফ্রিজ, ইলেকট্রিক কেটেল, আর একটা ডাইনিং এরিয়া, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, ছোট একটা আলনা, ড্রেসিং টেবিল আর ছোট্ট একটা চেয়ার কাঠের। রুমের ভেতরটা বেশ সুন্দর গোছানো। বাথরুমটাও ভীষণ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের ভেতর থেকে বাইরেটা ভীষণ ভালো লাগছিল।